বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরি সাগরে আচাই বসুকের বেলা, লাপা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বালা। কত স্বপ্ন মনে বন্ধু আমার হইব, আচাই বসুকের বেলা, লাপা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বালা। বন্ধুরে তোর নিয়ে প্রেমেরি সাগরে হাসাই বসুকের বেলা, তোর নিয়ে প্রেমেরি সাগরে ইসবিরেত নামে। বন্ধুরে তোর নিয়ে প্রেমেরি সাগরে আশায় বসুকের বেলা, লাপা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বালা।